এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি চলাকালীন এবার বাকবিতণ্ডায় জড়ালেন দুই পক্ষের আইনজীবী। তাদের মধ্যে একজন হলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রাজ্যের আইনজীবী শ্যাম দিওয়ান। এই দুজন আজকে সওয়াল করার সময় কথা কাটাকাটিতে জড়িয়েছেন। কি হয়েছে আজকে শুনানি চলাকালীন, কি কি বক্তব্য উঠে এসেছে এখনো অবধি, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। ডিএ সরকারি কর্মীদের আইনি অধিকার বলে সর্বোচ্চ আদালতে দাবি করেছেন রাজ্যের সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পাল্টা রাজ্য সরকারের আইনজীবী জানান, ডিএ রাজ্যের সরকারি কর্মীদের আইনি অধিকার নয়, রাজ্যের আর্থিক অবস্থার ওপর বিষয়টি সম্পূর্ণরূপে নির্ভরশীল। কেন্দ্রীয় সরকার যে হারে ডিএ দেয় সেই হারেই রাজ্যকে ডিএ দিতে হবে, এমনটা নিয়ম নয় বলে জানান রাজ্যের আইনজীবী। গতকালই ডিএ মামলার শুনানি শুরু হওয়ার পর আজকে আবার এই মামলার শুনানি শুরু হয়েছে। এই দিন শুনানির শুরুতেই আদালত জানতে চায় ডিএ মামলা ডিএ মৌলিক অধিকারের মধ্যে পড়ে কিনা, কারণ ডিএ মৌলিক অধিকার হতে পারে বলে এর আগে কলকাতা হাইকোর্টের রায়ে ইঙ্গিত মিলেছিল। কিন্তু সর্বোচ্চ আদালত আজ জানায় এমন কিছু পাওয়া যাচ্ছে না যার আওতায় ডিএকে মৌলিক অধিকার বলা যেতে পারে। এই দিন আদালতে উপস্থিত ছিলেন রাজ্যের সরকারি কর্মীদের আইনজীবীরা। তাদের হয়ে আদালতে কক্ষে উপস্থিত ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারাও জানান, কলকাতা highcourt পাসিং রেফারেন্স হিসেবেই কলকাতা highcourt ওই মন্তব্য করেছে। তারাও ডিএকে মৌলিক অধিকার বলে মনে করছেন না। তবে তার মতে ডিএ পাওয়া রাজ্যের সরকারি কর্মীদের আইনি অধিকার, সেই মর্মেই আদালতে আবেদন জানিয়েছেন সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মামলা লড়ছেন সাম দিওয়ান। তিনি বলেন, ডিএ কোনো আইনি অধিকারই নয়, এটা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে। রাজ্য সরকার সবই ঠিক করবে। রাজ্য যদি চায় তাহলেই ডিএ দেবে, না হলে দেবে না। রাজ্যের আর্থিক পরিস্থিতি কী, রাজ্যে কোন কোন বিষয় প্রাধান্য পায় তার ওপরেই ডিএর হার ঠিক করে রাজ্য সরকার। কেন্দ্রের হারে ডিএ দিতে হবে বলে দাবি করতে পারেন না রাজ্য সরকারের কর্মী মানে কর্মচারীরা। রাজ্যকে বাধ্য করতে কখনোই পারে না তারা। এমন কোনো আইনে বলা নেই যে কেন্দ্রের হারে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে। মূল্যবৃদ্ধি এবং বিভিন্ন পরিস্থিতিতে রাজ্য সরকার বিভিন্ন হারে ডিএ দেয়, যা মেনে নেওয়া উচিত রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের হয়ে সওয়াল করতে গিয়ে কপিল সিব্বল বলেন, বিভিন্ন রাজ্যের ডিএর হার আলাদা। তেরোটি রাজ্য এমন রয়েছে যারা কেন্দ্রের হার না মেনে নিজেদের পরিস্থিতি অনুযায়ী ডিএর হার নির্ধারণ করে। সেই নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারও নিজেদের সাধ্যমতো ডিএ দিচ্ছে। এমন নয় যে রাজ্য ডিএ দিচ্ছে না, নিজেদের সাধ্যমতোই ডিএ দিচ্ছে তারা। যেটুকু দিচ্ছে সেইটুকু নিয়েই সন্তুষ্ট থাকুক তারা। অন্যদিকে রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী ম্যাম জানান যে এটা পাওয়া তাদের অধিকার, আইনি অধিকার। আগের রায়েও সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, সেটাই এখনও দিয়ে উঠতে পারেনি রাজ্য সরকার। এর পরিপ্রেক্ষিতে রাজ্যের আরও এক আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, আমরা এখনও টাকা জোগাড় করে উঠতে পারিনি। যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ পুনর্বিবেচনার আর্জি আমরা সুপ্রিম কোর্টে জানিয়েছি, সেটাও মহামান্য বিচারপতি আজকে শুনছেন। ডিএ মামলা একটি সর্বভারতীয় বিষয়, তাই রোজ মামলার শুনানির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কিন্তু ডিএ কি মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এই প্রশ্নই এখন বড় হয়ে উঠে আসছে।